নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। রোজ দিন আমি আমার ভিডিওটা সকাল থেকে শুরু করি, কিন্তু আজকে আমার ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি। তো আকাশের ওয়েদারটা দেখে বুঝতে পারছো প্রায় সন্ধ্যা হয়ে এসছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে আমাদের সন্ধ্যাবেলার মেনু হলো আলুর দম হবে আর পেটাই পরোটা হবে। তার জন্য আমি খোসা সমেত আলুগুলোকে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি, সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এই দিকে আমার দিদি বসে গেছে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে বেটে ও আমার একটু হেল্প করে দেবে। তো ততক্ষণে প্রেশারে আলুটা সেদ্ধ হবে আর আমি ওইদিকে ময়দাটা মেখে নেব। আজকে পেটাই পরোটার আলুর দম হবে। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর ময়দাতে আমি একটু চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এতে একটু জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। আজকের এই ডোটা আমি একটু নরম করেই মাখাবো, তবে এই পেটাই পরোটাটা নরম আর সুন্দর খেতে লাগবে। তো সেই জন্য এটা আমি একটু নরম করে মেখে নেব। তো চলো একটু নরম করে এটা মেখে নিই আগে। তো দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে মাখছি, নালে একেবারে অনেকটা জল দিলে অসুবিধা হবে, বেশি নরম হয়ে যাবে। এটা যেমন রুটি বা পরোটা হয় তার থেকে একটু নরম হবে। তো এটাতে আমি ময়ামে শুধু লবণ আর চিনি দিয়েছি, কোনো তেল দিইনি। তো এবার আমি এটাকে নরম করে মেখে নিয়েছি। এরপরে আমি লেচি কেটে নেব। আর আজকের যেটা লেচিগুলো কাটবো একটু বড় বড় করেই কাটবো, মোটামুটি যেরকম রুটি আর পরোটা হয় তার থেকে একটু বড় করে কাটবো। আজকে পেটাই পরোটাটা বানানোর কারণ হলো আমার ছেলে সঙ্গীত বিকেলবেলা ঘুরতে যাওয়ার জন্য খুব বায়না করছিল যে রায়চকে নিয়ে যেতে হবে ঘুরতে। তো সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য ওকে বললাম যে আজকে একটা ভালো খাবার বানাবো। তখন বললো মা তাহলে পেটাই পরোটা বানাও। তো বললাম ঠিক আছে তাহলে পেটাই পরোটা সেই কারণে হচ্ছে। আর ও মামার সাথে রাস্তায় গেছে ফুচকা আনতে। তো আমার এদিকে লেচি কাটা হয়ে গেছে আর ও মামার সাথে ফুচকাটাও নিয়ে চলে এসেছে। দোকানে দাঁড়িয়ে ও খেতে পারে না, ঝাল লাগে আর পরপর দেয় তো ওর অসুবিধা হয়, সেই জন্য দাদা প্যাকেটে করে নিয়ে বাড়ি চলে এসেছে। আর আমি দিদিকে বললাম তাহলে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, তুই ওকে ওটা একটু বের করে আলু দিয়ে খেতে দিয়ে দে। সঙ্গীত ততক্ষণে ফুচকাগুলো খেতে থাকুক। আর আমার চাঁদনিদের বাড়ি থেকে এইমাত্র ফোন এসেছিলো যে কয়েকজন শাড়ি নিতে এসছে, তো সেই জন্য ওদের বাড়ি আমাকে একটু যেতে হবে শাড়িগুলো দেখানোর জন্য। তো সঙ্গীতকে বলছি যে তুই ফুচকাগুলো খা, এখানে থাক, আমি চাঁদনিদের বাড়ি থেকে আসি শাড়িগুলো দেখি। ও কথা শুনছে না, আমার সাথেই যাবে বলছে। তো চলো ও খেয়ে নিক, নিলে বেরাবো, চাঁদনিদের বাড়ি যাব, গিয়ে শাড়িগুলো দেখিয়ে বাড়ি ফিরে তারপরে ময়দাগুলোকে বেলে তারপরে ভাজবো। কিছুক্ষণ ওটা রেস্টেও থেকে যাবে। তো আমরা এখন চাঁদনিদের বাড়ি চলে এসেছি।
এবার ওদেরকে শাড়িগুলো দেখাই, দেখিয়ে বাড়ি ফিরে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো শাড়ি টাড়ি দেখিয়ে এখন আমি বাড়ি চলে এসেছি। এখন প্রায় সাড়ে নটা বাজে। তো আমি যেগুলোকে লেচি কেটে রেখে দিয়ে গেছিলাম সেইগুলোকে এবারে বেলবো। এরকম গোল গোল করে, একটু খুব মোটা হলেও অসুবিধা নেই, মোটামুটি একটু যে কোনো আকৃতি দিয়ে তার উপরে আমি একটা চামচ তেল দেব, সাদা তেল, তার উপরে একটু ময়দা দেব, দিয়ে এটা পুরোটা মাখিয়ে এই পাটটা মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে উল্টো পাড়েও একইভাবে আমি তেল আর ময়দা দিয়ে মাখিয়ে নেব। এখন এই তেল আর ময়দাটা দিয়ে এইটা ময়ন দেব বলেই আগে যখন চিনি আর লবণ দিয়ে মাখাই তখন তেলটা দিইনি। তো এবারে মাখিয়ে নেওয়ার পরে আমি চারিদিক থেকে এটাকে তুলে চারটে ভাঁজ দিয়ে আমি এটাকে রেখে দেব। এইভাবে আমি লেচিগুলোকে মাখিয়ে ময়দা আর তেল দিয়ে ওটাকে মাখিয়ে সবগুলোকে ওইভাবে একইভাবে ভাঁজ করে আমি রেখে দেব। তারপর ওই ভাঁজ করাগুলোকে বেলে তারপরে ভাজবো। তো চলো আমি এইগুলোকে সব লেচিগুলোকে একইভাবে ওরকম ভাঁজ দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই কটা আমি এইভাবে বেলে রেখে দিই, তারপরে ভাঁজ দেওয়াগুলো দিদিকে বেলে দিতে বলবো আর আমি ভাজবো, কারণ একা বেলে একা ভাজা অসম্ভব, খুব অসুবিধা হবে। তো এই কটা আমি বেলে রেখে দিই, আর এরপরে দিদিকে বলবো তুই বেলে দে। তো দিদিকে দিয়ে দিয়েছি বেলেন কাঠ আর বেলেন চাকি, আর দিদি এদিকে সেই ভাঁজ করা চার ভাঁজ করা লেচিগুলোকে নিয়ে বেলতে শুরু করে দিয়েছে। এটা একটু পাতলা করে বেলতে হবে, যেদিকে থাকবে যেরকম আকার হলেও হবে, কোনো অসুবিধা নেই। আর আমি কড়াইতে হালকা প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর পরোটাটা দিয়ে দিয়েছি। তো দিদি এদিকে বেলতে থাকুক আর আমি এদিকে ভাজতে থাকি। পেটাই পরোটার তো হবে বললাম, কিন্তু পেটাবে কে? পেটানোর তো লোক নেই, বাড়িতে কোনো ছেলে নেই যে একটু পিটিয়ে দেবে। আর এই পরোটাগুলো একটু গরম গরম পেটাতে হয়, না হলে এটা পাট পাট হয়ে ছাড়বে না। তো এই পরোটাটা না খুব সুন্দর ফোলে, দেখেছো পুরোটা একদম ফুলে যায়। বেশি তেল দিতে হয় না, অল্প তেল দিয়ে প্রথমে কড়াইয়ে পরোটাটা দিয়ে দিলাম, আর তারপরে উল্টে একটু তেল দিলেই পুরোটা ফুলে যায়। আর কত নরম হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, খুব সফট হয়েছে। তো মনে হয় আজকে আর পেটানোর লোক নেই, এরকম গোটা গোটাই রেখে দিতে হবে। পেটাই পরোটা বললাম, কিন্তু যখন খাবে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, কিছু করার নেই, পেটানোর লোক নেই। তো দেখো এখনও এতগুলো বাকি, সবে শুরু করেছি। তো আমরা এগুলোকে তৈরি করে নিই।
এইগুলো পাথরের বড় স্ল্যাবের উপরে বেললে খুব সুন্দর হয়। আসলে আমাদের বেলেন চাকিটা তো ছোট, মানে বাড়িতে যেরকম হয় সেরকম ছোট সাইজ, সেই জন্য আমি লেচিগুলোকে একটু ছোট কেটেছিলাম, কিন্তু এগুলো একটু বড় বড় করে কেটে বড় পাথরের স্ল্যাবে বেললে আরও সুন্দর হয়। তো চলো একটা ভালো করে ভেজে তোমাদেরকে দেখায় এটা ফোলে কি না দেখি। আমি যখন রুটি বা পরোটা কিছু ভাজি তখন মনে হয় ফুললে খুব ভালো লাগে, তখন বানাতে ভালো লাগে। যদি না ফোলে তখন খুব বিরক্তি লাগে, ভালো লাগে না একটু। তো এই পরোটাগুলো মোটামুটি সব ফোলে, তো দেখা যাক এটা ফোলে কি না। কিছুটা হলেও ফুলবে, যে একদম ফুলবে না সেরকম নয়, তবে বেশিরভাগগুলো বড় বড় হয়ে একদম পুরোটা করে ফুলে গেছে। তো এটা দেখি ফোলে কি না। তো দেখো এটা কড়াইতে দেওয়ার পরে কীরকম আস্তে আস্তে ফুলছে দেখো। বেশিক্ষণ লাগে না, কড়াইতে দেওয়ার পরে একদিকটা একটু গরম হয়ে গেলেই আস্তে আস্তে ফুলতে থাকে। আর যখন এরকম ফুলে তখন খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। তো অন্য দিকটা একটু বেশি পুড়ে গেছে, ওই জন্য না এটা অপর দিকটা হয়তো নাও ফুলতে পারে। তো পেটাই পরোটা হচ্ছে, কিন্তু পেটানোর লোক নেই, সেই জন্য এমনি গোটা গোটাই ছিঁড়ে খেতে হবে। তো পরোটা আমার প্রায় হয়ে এসেছে, আর কয়েকটা ভাজলেই হয়ে যাবে মোটামুটি। এই যে দেখো কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি, পরোটাটা কীরকম ফুলছে দেখো। আমি কিন্তু এখনও একটাও পার্ট উল্টে দিইনি, নিচের পার্টটা গরম হতে একে একাই কীরকম ফুলে উঠছে দেখো। এইরকম ফুলে উঠলে আমার খুব ভালো লাগে, যতক্ষণ বলবে আমি ততক্ষণ বানাতে পারবো, আমার খুব ভালো লাগে। তো চলো এটা আমার লাস্ট, মোটামুটি আমার সব কিছু সবগুলো হয়ে এসছে, মানে এটা উল্টে দেব, আমার এইটাই লাস্ট, সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই আমার সব পরোটা কমপ্লিট। আর এখানে আলুর দমটা আগেই বানিয়ে নিয়েছিলাম। তো পরোটার আলুর দম রেডি হয়ে গেছে, আর সঙ্গীতকে খেতে দেবো বলে বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদেরকে কেমন লাগলো একটু জানিও কমেন্টে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।